বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র শুক্রবার, সকল ভাই বেরাদারকে জানাই জুম্মা মোবারক। তো সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, দেশ এবং দেশের বাহির থেকে যে সকল ভাইয়েরা ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ রেখে তো ভিডিওটা শুরু করলাম। তো প্রতিদিনের মতো দেখতেই পাচ্ছেন আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। গাড়িটার মডেল টেফে 45 DI, 2020 সালের মডেল। গাড়িটার মডেল ইয়ার 2020 সালের মডেল। আর গাড়িটা খুবই কম বাজেটে বিক্রি করা হবে। গাড়িটা দিয়ে হাল চাষও করতে পারবেন, ট্রলিও চালাইতে পারবেন। আর গাড়িটা 5000 ঘন্টার মতো চলছে এখন পর্যন্ত। আর এই গাড়িটা নতুন করে ইঞ্জিন বাঁধানো হয়েছে, ইঞ্জিন নতুন করে ফুল ডাউন দেওয়া হয়েছে। সিল ব্রেকের গাড়ি, গাড়িটা সিল ব্রেকের গাড়ি। আর গাড়িটা দেখতেই পারছেন মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। সামনে টায়ারগুলো নতুন লাগানো হয়েছে। আর দেখেন বনাটের কালার, অরিজিনাল রং কালার সব কিছু পারফেক্ট অবস্থা আছে। আর গাড়িটাতে কোনো কামকাজ করাতে হবে না, গাড়িটাতে কোনো কামকাজ করাতে হবে না। টিপ বোনাটের গাড়ি, মেডেল গিয়ারের গাড়ি। আর গাড়ির ইঞ্জিন নতুন করে বাঁধানো হয়েছে, আপনাদেরকে বলে দিলাম। আর গিয়ার বক্সও কোনো কাম নাই, ফুয়েল পাম্পও কোনো কাজ নাই, অল এভরিথিং। গাড়ির ইঞ্জিনে কোনো একটি টাকারও কাজ দেখাতে পারবেন না। আর গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, বাজেটও সীমিত বাজেটে বিক্রি করা হবে। আর গাড়ির সাথে যে ট্রলিটা দেখতে পাচ্ছেন, ট্রলিটা হাইড্রোলিক কেসি যোগের ট্রলি সহ বিক্রি করা হবে। আর ট্রলিটা দেখতেই পারছেন খুবই ফ্রেশ কন্ডিশন। আর ট্রলির যে টায়ারগুলো, ওই টায়ারগুলো অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে আপনাদের কুমিল্লা জেলা, কুমিল্লা জেলা সদর দক্ষিণ বিজয়পুর বাজার। তো গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা এসে নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, হাইড্রোলিক কেসি যোগের বডি সহ গাড়িটার চাওয়া দাম মাত্র 5,40,000 টাকা, মাত্র 5,40,000 টাকা। আর যারা খালি ইঞ্জিন নেবেন, খালি ইঞ্জিনের দাম পড়বে 4,20,000 টাকা। শুধু খালি ইঞ্জিন যারা নেবেন 4,20,000 টাকা। তো অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে সম্মান।